Suzuki Gixxer carburetor এবং সুজুকি জিক্সার এফআই এই দুইটা বাইকের মধ্যে পার্থক্য কি অনেকেই কিন্তু আমরা জানি না। সো এই দুইটা বাইকের মধ্যে 6 থেকে 7টা পার্থক্য রয়েছে, সেগুলো নিয়ে বিস্তারিত ভিডিওতে কথা বলবো। তার মধ্যে রয়েছে ফার্স্টেই ফুয়েল সিস্টেম, সেকেন্ড মাইলেজ, তৃতীয়ত স্টার্ট, চতুর্থত পারফরমেন্স এবং কি পঞ্চম মেইনটেন্স আর ষষ্ঠম দাম। সো এই 6টা পার্থক্য নিয়ে কিন্তু আজকের এই ভিডিওটি। সো যারা যারা ভিডিওটা সম্পূর্ণ দেখবে হয়তো ক্লিয়ার হয়ে যাবে তোমার জন্য কোন বাইকটি পারফেক্ট হবে, সুজুকি জিক্সার কার্বোরেটর নাকি সুজুকি জিক্সার এফআই। সো বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। সুজুকি জিক্সার কার্বোরেটর এবং সুজুকি জিক্সার এফআই এই দুইটা বাইকের যদি মেইন পার্থক্য বলি তাহলে ফুয়েল সিস্টেম। কারণ সুজুকি জিক্সার কার্বোরেটর কিন্তু ফুয়েল সিস্টেমে কার্বোরেটরটা ইউজ করা হয়েছে এবং কি এফআইয়ের ক্ষেত্রে এফআইটা ইউজ করা হয়েছে। সো এখন অনেকেই কিন্তু এই কার্বোরেটর আর এফআইয়ের মধ্যে পার্থক্য জানো না, তাদের জন্য শর্টকাটে আমি বলে দিচ্ছি। কার্বোরেটর হলো তেলটা ক্লিন করে না, আর এফআইতে তেলটা ক্লিন করে দেন ইঞ্জিনে পাঠায়। শর্টকাটে এইটাই বোঝায়। সো যাই হোক গাইস, তুমি যদি ভালো তেল ইউজ করতে পারো তাহলে অবশ্যই কিন্তু তোমার জন্য এফআইটা বেস্ট হবে। বাট তোমার আশেপাশে যদি ভালো তেল না থাকে তাহলে অবশ্যই কিন্তু কার্বোরেটর বাইকটি নিয়ে নিবে, না হয় কিন্তু এফআইতে অনেক প্রবলেম দিতে পারে। সো যাই হোক গাইস, সেকেন্ডে রয়েছে মাইলেজ। নর্মালি তোমরা সুজুকি জিক্সার কার্বোরেটর থেকে 35 থেকে 40 কিলোমিটার মাইলেজ খুব ইজিলি পেয়ে যাবে। অপরদিকে এফআইয়ের ক্ষেত্রে 45 থেকে 50 কিলোমিটার মাইলেজ কিন্তু ইজিলি পেয়ে যাবে। এখন অনেকেই বলতে পারো কার্বোরেটরের মাইলেজ কম, তাহলে কি হবে? গাইস, মাইলেজ কিন্তু কম, এটার একটা ট্রিক রয়েছে। একটা ট্রিক ইউজ করলে কিন্তু 35 থেকে 40টা হয়ে যাবে 45 থেকে 50। ট্রিক নিয়ে কিন্তু অলরেডি আমার চ্যানেলে একটি ভিডিও রয়েছে, সেই ভিডিওটা ভিজিট করলেই ইনশাল্লাহ তোমার মাইলেজ কিন্তু বেড়ে যাবে যদি তোমার বাইক হয়ে থাকে সুজুকি জিক্সার কার্বোরেটর। আমি কিন্তু 28 কিলোমিটার মাইলেজ পাইতাম, এখন কিন্তু 45 কিলোমিটার মাইলেজ খুব ইজিলি পেয়ে যাই। তো যাই হোক গাইজ, থার্ড রয়েছে স্টার্ট। স্টার্টের ক্ষেত্রে তোমরা কার্বোরেটর বাইক যদি ঠান্ডা থাকে তাহলে চোখ লাগাইতে হবে, চোখ লাগায় দেন স্টার্ট মারতে হবে। আর এফআইয়ের ক্ষেত্রে চোখ লাগবে না, খুব ইজিলি স্টার্ট হয়ে যাবে, আর এফআইতে চোখ থাকেও না। এখন চতুর্থতে রয়েছে পারফরমেন্স। পারফরমেন্স কার্বোরেটর বাইকের পারফরমেন্স ভালো, বাট এফআইতে স্মুথ, এতটুকুই পার্থক্য। মেনটেন্স, এইটা হলো মেইন বিষয় বাইকারদের জন্য। সুজুকি জিক্সার কার্বোরেটর মেইনটেন্স খরচ কিন্তু খুবই কম, কিন্তু এফআইয়ের ক্ষেত্রে কিন্তু একটু বেশি। এই জিনিসটা কিন্তু তোমাদের মাথায় রাখতে হবে বাইকটা কেনার আগে।
সো ষষ্ঠ রয়েছে আমাদের দাম, তুলনামূলক দাম কম কার্বোরেটর বাইকের এবং কি এফআই এর দামটা কিন্তু তুলনামূলক বেশি। সো এই ছয়টা পার্থক্য যদি তুমি হিসাব করো তাহলে কিন্তু বুঝতে পারবে তোমার জন্য কোন বাইকটি পারফেক্ট। আশা করি এই ভিডিওটা যারা সম্পূর্ণ দেখছো ইনশাল্লাহ বুঝতে পারছো। সো যাই হোক গাইস, আজ এই পর্যন্তই, দেখাবে নেক্সট কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের চারিপাশকে ভালো রাখবে। আল্লাহ হাফিজ গাইস।